নমস্কার শ্রোতা বন্ধুরা, audio visual books by Aparna চ্যানেলের আজকের নিবেদন সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দিনলিপি গ্রন্থ উর্মিমুখরের তৃতীয় ভাগ। আজ মনে বড় আনন্দ ছিল। জগ আর গোপালকে সঙ্গে নিয়ে বনফুলের সুবাস ভরা বনপথ দিয়ে বেলেডাঙার আইনদ্দি মণ্ডলের বাড়ি গেলাম। আইনদ্দি যত্ন করে বসালে, ও নিজে কত গ্রামে পরিচিত সে গল্প করলে। বহুরূপী সেজেছি বাপু, কাটামুন্ডুর খেলা খেলেছি, নাগরদোলা ঘুরিয়েছি। আমি ওকে খুশি করবার জন্যে বললুম, চাচা তোমাকে অনেক দূরের লোকে জানে। ও বড় খুশি হল, বললে, শোনো তবে, আমায় কত গাঁয়ের লোকে জানে। এই কাঠকোমড়া, ইছেপুর, মেটিরি, শুল্ক, হানিডাঙ্গা, তার তালিকা আর শেষ হয় না। বললে, তা লাঠিতে বা বন্দুকে মরব না, আমার গুরুর কৃপায়। আগুন খাব, শূন্যে উড়ে যাব, মুন্ডু কেটে আবার জোড়া দেব। আমি বিস্ময়ের সুরে বললাম, বলো কি চাচা? হ্যাঁ, তোমাদের বাপমার আশীর্বাদে গুণ কিছু ছিল শরীরে। ওই যেখানে চটকাতলায় সায়ের ছিল, ওখানে এক সন্ন্যাসী এসে আস্তানা বাঁধে আজ চল্লিশ বছর আগে। আমার তখন অনুরাগ বয়স, তিনিই আমার ওস্তাদ। সন্ধ্যা হয়ে গিয়েছে দেখে উঠলুম। জগ, গোপাল ও আমি ঘন বনের পথে আবার ফিরি। তখন কুঠির মাঠের জঙ্গলে অন্ধকার বড্ড ঘন হয়েছে। ওরা বাঘের ভয়ে বনের মধ্যে কথাবার্তা বলে না। আমি যত সাহস দিই ওরা তত ভয় করে। আমাদের ঘাটে যখন এসেছি তখন নিস্তব্ধ নদীচরের ওপরকার আকাশে অগণ্য দ্যুতিলোক। বনসীমের ফুল ফোটা ঝোপটি ঘাটের ওপর নত হয়ে আছে। জোনাকি ঝাঁক জ্বলছে অন্ধকারে ফাঁকে ফাঁকে। বাড়ি এসে দেখি সবাই বাড়ির চারধারে মাটির প্রদীপ জ্বেলেছে, কারণ আজ দীপদান করবার নিয়ম। খুদুদের বোধনতলায়, আমার লেখবার ঘরের সামনে, পুঁটি দিদিদের রোয়াকে, খিড়কির পথে, বাঁশবনে সর্বত্র প্রদীপ জ্বলছে। নদী হেসে বললে, এই দেখো, এবার তোমাদের কলকাতার হ্যারিসন রোড হয়ে গিয়েছে না?
কদিনই বড় আনন্দে কাটল। আজ দুপুরে একটা মালো এলো সাপ খেলাতে। আমতলায় চেয়ার পেতে আমরা সবাই বসে সাপ খেলানো দেখি। নদী, খুড়িমা, খুদু, পাঁচি, জগ, গোপাল। সাপ খেলা দেখে সবাই খুব খুশি। এবার পুজোর ছুটিতে যত গান শুনেছি, দুটো গান আমার মনে বড় ছাপ রেখে গিয়েছে। গানের সুরের জন্যে নয়, যে বিশেষ স্থানে ও বিশেষ অবস্থায় সেই গান দুটি গাওয়া হয়েছিল তার জন্যে। সেদিন পাহাড় পেরিয়ে এসে রুথামের মুদির দোকানে একটা ছোকরা যে গাইছিল, হায় হায় শিশুকালে ছিলাম সুখে, এই গানটার এই পর্যন্ত মনে আছে। আর একটা আজকার সাপুড়ের গানটা, সোনার বরণ লখাই আমার হয়ে গেল কালো, ওগো কি সাপে দংশেছে তারে তাই আমাকে বলো। সাপুড়ে উচ্চারণ করলে ডুংসেছে, তাই যেন আরও মিষ্টি লাগল। তারপরেই রোদ পড়ল। কুঠির মাঠে বনঝোপের ধারে কেলেকোড়ার লতায় ফুলের সুগন্ধে বৈকালের বাতাস ভারাক্রান্ত। তারই মধ্যে কতক্ষণ বসে রইলুম, বেড়ালুম। ছেলে মানুষের মতো প্রকাণ্ড মাঠটার এদিক ওদিকে ছুটোছুটি করে বেরিয়ে আবার যেন বাল্যের আমোদ ফিরিয়ে পেলুম। ভাগ্যে ওদিকে কেউ লোকজন থাকে না, তাহলে আমাকে হয়তো ভাবত পাগল। পল্লীপ্রান্তের বনশোভা ও বনপুষ্পের সুবাস আর এবারকার অপ্রতিহত পরিপূর্ণ তপ্ত সূর্যালোক, তার ওপর সব সময়ের জন্যে মাথার উপরকার ঘন নীল আকাশ আমাকে একেবারে মুগ্ধ করে দিয়েছে। দিনরাত এই মুক্ত প্রকৃতির মধ্যে বাস করেও যেন আমার আশ মেটে না। রাত্রির নক্ষত্ররাজি কি জ্বলজ্বলে, কত রকমের, দিক বিদিকে কত দূরে ছড়ানো। বেজায় শীত পড়ল শেষ রাত্রে। সকালে নদীর ঘাট থেকে ফিরছি। আমাদের ঘাটের পথে গাবতলায় সাত আটখানা বড় বড় মাকড়সার জাল পাতা। রোদ পড়ে বিচিত্র ইন্দ্রধনুর রঙের সৃষ্টি করেছে। আমগাছের এডালে ওডালে টানা বেঁধে উঁচুতে নিচুতে কেমন জাল বুনেছে। প্রত্যেক জালেতে গোটা কতক মশা মরে রয়েছে। একটা মাকড়সা জাল গুটিয়ে একটা মাত্র টানার সুতোতে পর্যবসিত করলে। সেই সুতোটা বেয়ে ছোট্ট মাকড়সাটা গাবগাছের ডালে উঠে গেল। বনে বনে এই সব দেখে বেড়ালেও কত শিক্ষা হয়। আমাদের দেশে কত ফুল ফল, দামি ঝোপঝাপ, কীট পতঙ্গ।
এদের জীবনের ইতিহাস আলোচনা করলে যে আনন্দ পাওয়া যায়, একরাশ প্রাণীবিজ্ঞানের বই ঘাঁটলেও তা হয় না। We live too much in books and not enough in nature, and we are very like that simpleton of a Liner the younger who went on studying a Greek author while before his very eyes Vesuvius was overwhelming fine cities beneath the ashes. তারপর কতক্ষণ দুপুরে মানুদের বাড়ি ভাতৃদ্বিতীয়ার নিমন্ত্রণে গিয়ে ওদের সঙ্গে বসে গল্প করলুম। কে বলেছিল অন্ধ নাচার বাবা, খুদু খুব উৎসাহের সঙ্গে সে গল্প করলে। আমি বনপথ দিয়ে তালঘাট গেলাম। সেখানে নিরাপদদের বাড়ি চা খেয়ে কতক্ষণ গল্প করি। নিরাপদ এক অদ্ভুত লোক, সে বলে নাকি ভূত দেখে। মাঠে ঘাটে সর্বদাই ভূত বেড়াচ্ছে সরু সুতোর মতো। আমি বললুম, বলেন কি? হাঁ বিভূতিবাবু, ওরা আবার তারা ধরে নামে। আমি সকালে উঠে দেখেছি বনের সব তারা পড়ে আছে। সূর্য ওঠবার আগে তারার ঝাঁক আপনিই আকাশে উঠে যায়। কেবল যেগুলো শিশিরে খুব ভিজে যায় সেগুলো ঝোপের তলায় খুব ভরে পড়ে থাকে। ভিজে ভারী হয়ে যায় কি না তাই আর উঠতে পারে না। আমি খুব অবাক মতো মুখখানা করে নিরাপদর মুখের দিকে চেয়ে রইলাম। ও নাকি সূর্যালোক থেকে তাপ সংগ্রহ করে দেশের কাজ করবে, সেই জন্যে সূর্যকে জয় করছে। রোজ মাঠে বসে সূর্যের দিকে একদৃষ্টে চেয়ে থাকে। ঘন অন্ধকার, বড় বড় গাছের মাথায় অগণ্য নক্ষত্রদল জ্বলজ্বল করছে। কি অসীম দ্যুতিলোক পৃথিবীর চারিধার ঘিরে। টর্চের ব্যাটারি ফুরিয়ে এসেছে বলে একরকম অন্ধকারেই চলে আসতে হলো। নিরাপদ সঙ্গে খানিক দূর এলো। গল্প করতে করতে রাস্তার ধারে সাঁকোর ওপর দুজনে কতক্ষণ বসলুম। আমি গল্প করি আর মাথার ওপরে চেয়ে চেয়ে নক্ষত্র দেখি। একবার চারিধারের অন্ধকার বনানী দেখি। আজ বিকেলে কুঠির মাঠে গিয়ে একটা চমৎকার সূর্যাস্ত লক্ষ্য করলুম। আর সেই বনঝোপের সুগন্ধ, এ গন্ধটা আমায় এবার বড় মুগ্ধ করে রেখেছে। এদের ছেড়ে কলকাতা চলে যাবার দিন নিকটবর্তী হয়েছে মনে ভাবলেই মনটা খারাপ না হয়ে পারে না।
কিন্তু এখানে নানা কারণে কাজ করা সম্ভব হয়ে উঠছে না। প্রথম কথা, সঙ্গে বই নেই, আমার নোট বইগুলো নেই, এমনকি লেখবার উপযুক্ত খাতা বা কাগজপত্র পর্যন্ত বেশি আনিনি। বই ভিন্ন আমি থাকতে পারি নে। বই উপযুক্ত সংখ্যায় না আনা একটা বড় ভুল হয়ে গিয়েছে এ ছুটিতে। এমন ভুল আর কখনো হবে না। দুটো ছোট গল্প লিখেছি, এবারকার পুজোতে তার বেশি কিছু হলো না। আমাদের পাড়ার সবাই কাল সকালে সাত ভেয়ে কালীতলায় যাবে। অভিলাষের নৌকা বলে ওই পথে আমি সইমাদের রান্নাঘরে গিয়ে বসলুম। কতকাল পরে যে ওদের রান্নাঘরে গেলাম। নলিনী দিদি যত্ন করে বসালে, চা আর খাবার দিলে। তারপর কতকালের এ গল্প ও গল্প, কত ছেলেবেলার কথা, নলিনীদির বিয়ের সময়কার ঘটনা, ওর স্বামী উত্তর আফ্রিকায় ছিলেন সেসব গল্প। সোনার মেয়ে হয়েছে, কি সুন্দর টুকটুকে মেয়েটি, কি চমৎকার মুখখানি, বছর দুই বয়স হবে। আমায় দেখে কেমন ভয় পেলে, কিছুতেই আমার কোলে আসতে চাইলে না। টেপি দিদিকে দেখলুম আজ সকালে বছর পনেরো পরে, একেবারে বুড়ি হয়ে গিয়েছে। সেই ফর্সা রং, সুন্দর চোখ মুখের আর কিছু নেই। মানুষের চেহারা এত বদলেও যায় কালে। যা হোক, ষোলো বছর পরে যে ওরা আবার দেশে এসেছে, এই একটা বড় আনন্দের বিষয়। আমাদের গ্রামের প্রকৃতি অদ্ভুত, কিন্তু মানুষগুলো বড় খারাপ। পরস্পর ঝগড়াদ্বন্দ্ব, ঈর্ষা, পারিবারিক কলহ, জ্ঞাতিবিরোধ, সন্দেহ, কুসংস্কারেতে একেবারে ডুবে আছে। লেখাপড়া বা সৎচর্চার বালাই নেই কারো। এসকাইলাসের কথায়, they live like silly ants in hollow caves unsunned. To them comes no sun, no moon, no stars, no music, no spring, flower, perfume. আজ সকালে আমরা নৌকায় সাতভেয়ে কালীতলায় গেলাম। পথে চালতে পোতার বাঁকে কত রকমের ফুল যে ফুটেছে। সেই আর বছরের কুচো কুচো হলদে ফুলগুলি, নীল ঘাসের একরকম ফুল, কলমি ফুল, সকলের চেয়ে বেশি ফুটেছে তিতপল্লার ফুল। যে ঝোপের মাথা দেখি সর্বত্র আলো করে রয়েছে ওই ফুলে।
বেলা একটার সময় কালীতলায় গিয়ে পৌঁছনো গেল। তারপর আমরা গেলুম রেলের পুলে বেড়াতে। বটতলায় রান্না করে খাওয়া হলো। ক্ষুধে ছুটে গেল আমাদের সঙ্গে রেলের রাস্তায়। আমরা পুরনো বনগাঁয়ের দিকে যাচ্ছি। রামপদ সাইকেল নিয়ে এসে আমাদের ফিরিয়ে নিয়ে গেল। খাবার পরে আবার একটু রেল লাইনে বেরিয়ে সন্ধ্যার সময় নৌকায় উঠে নৌকা ছাড়ি। পথে কত কি গল্প করতে করতে চমৎকার জ্যোৎস্না রাত্রির মায়া যেন আমাদের পেয়ে বসল। যখন চালতেপোতার বাঁকে এসেছি তখন নিস্তব্ধ নির্জন সুগন্ধ বনের চরে কাটা চাঁদের শিশির পাণ্ডুর জ্যোৎস্না ও নক্ষত্রলোকের শোভা যেন সমস্ত নদী ও বনকে মায়াময় করেছে মনে হল। চাঁদডোবা অন্ধকারের মধ্যে আমাদের ঘাটে এসে নৌকা লাগল। তবুও মনে হয় এসব জায়গায় বারো মাস আসা আমাদের মতো লোকের চলে না, কারণ জীবন নদীর স্রোতধারা এখানে মন্দ গতিতে প্রবহমান। সক্রিয়, উন্নতিশীল, বেগবান জীবন এখানে অজ্ঞাত। বদ্ধ জলে পানা শ্যাওলা জমে জলকে শীঘ্র দূষিত করে ফেলে। যে চায় জীবনকে পরিপূর্ণভাবে ভোগ করতে, যাকে তার উপযুক্ত বুদ্ধিবৃত্তি ও ক্ষমতা দিয়ে ভগবান সৃষ্টি করেছে, যাকে ডাল, বোর এবং স্টুপিড করে সৃষ্টি করেনি, যার জীবনের পুঁজি অনেক বেশি, তার জন্যে এসব জায়গা নয়। কিছুকাল এসে বেশ কাটানো যায় বা আসাও উচিত, কিন্তু চিরকাল এখানে যে কাটাবে তাকে তাহলে নিজের স্বার্থ সম্পূর্ণ বিসর্জন দিয়ে সেবাব্রতে দীক্ষিত হতে হবে। যে বলবে আমার নিজের কিছু চাইনে, দেশের ছেলেদের জন্যে স্কুল খুলব, তাদের পড়াবো, দরিদ্রদের দুঃখ মোচন করব, ম্যালেরিয়া তাড়াবো ইত্যাদি, সেরকম মানুষ হাসি মুখে সমস্ত অসুবিধা ও অন্ধকারকে বরণ করে নিয়ে এখানে এসে চিরকাল বাস করতে পারে। আজ শেষ রাত্রে ঘুম ভেঙে একবার বাইরে এলুম। মনে হলো খুব মৃদু জ্যোৎস্নালোক ঘরের দাওয়ায়। চাঁদ তো অনেকক্ষণ অস্ত গিয়েছে, তবে এখন কিসের জ্যোৎস্না? ক্ষীণ হলেও এটা জ্যোৎস্নালোক সে বিষয়ে কোনো ভুল নেই, কারণ খুঁটির ছায়া পড়েছে, বেড়ার কঞ্চির ছায়া পড়েছে, আমার নিজের ছায়া পড়েছে। দূর আকাশে একসময় হঠাৎ নজর পড়ল, দেখি সইতে তারা উঠেছে।
শুক্র জ্যোৎস্না এত স্পষ্ট কখনো দেখিনি জীবনে। সত্য কথা বলতে কি, স্পষ্টই কি বা অস্পষ্টই কি, শুক্র জ্যোৎস্নাই দেখিনি কখন। এমন অবাক হয়ে গেলুম, এত কথা মনে আসতে লাগল যে ঘুম আর হল না। আমার মন পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে বহু দূর ব্যোমপথে গেল উড়ে। আমি যে গ্রহলোকের জীব, আমার বাসস্থান যে বিশাল শূন্যের মধ্যে, অন্য আরও গ্রহ ও অগণ্য তারাদলের মধ্যে কত কোটি সূর্য সেখানে দীপ্যমান, কত নীহারিকাপুঞ্জ, কত দৃশ্য অদৃশ্য শক্তি, বিদ্যুৎ, কসমিক রে, এদের সঙ্গে আমার আত্মা যেন এক হয়ে গেল। আমার অর্থলিপ্সু বৈষয়িক আত্মা মুক্তি লাভ করলে অল্প কয়েক মুহূর্তের জন্যে। ওই শুক্রতারার আলোর পথ বেয়ে উড়ে চলে গেল অসীম দ্যুতিলোকের মধ্যে। কাল এখান থেকে চলে যাব, তাই যেন সব কিছুর ওপর মায়া হচ্ছে। ছায়াঘন অপরাহ্নে আমাদের পোড়ো ভিটের পেছনকার বাঁশবনে বেড়াতে গিয়ে এক জায়গায় খানিকটা চুপ করে বসে রইলুম। রাঙা রোদ পড়েছে ওদিকের একটা বাঁশঝাড়ের গায়ে। সেই রাঙা রোদ মাখানো বাঁশঝাড়ের দিকে চেয়ে সমস্ত জীবনের গভীর রহস্যের অনুভূতি যেন মনে এসে জমল। কতকাল আগে এমন কার্তিক মাসের দিনে মামার বাড়ি থেকে বাবার সঙ্গে এসে প্রথম এ গায়ে উঠেছিলুম আমার বাল্যকালে। চুপ করে ভাবলে সেদিনের হেমন্তের কটুতিক্ত বনলতা ফুলের গন্ধভরা দিনগুলির স্মৃতি আজও আমার মনে আসে। কেমন একটা মধুর উদাস ভাব নিয়ে আসে ওরা। তারপর কত পথ চলেছি, কখনো কণ্টকাকীর্ণ অরণ্য পথ বেয়ে, কখনো রৌদ্রদগ্ধ মরুবালুর বুক চিরে, কখনো কোকিল কুজিত পুষ্প সুরভিত কুঞ্জবনের মধ্যে দিয়ে চলেছি চলেছি। কত সঙ্গী সাথীর হাসি অশ্রুভরা নিবেদন আমার মনের মধ্যে সঞ্চিত হল। কাউকে পেলাম চিরজীবনের মতো, কাউকে হারালুম দুদিনেই। কিন্তু অভিজ্ঞতার ঐশ্বর্যই দেখলুম জীবনের সবচেয়ে বড় ঐশ্বর্য। সুখ দুঃখ দুদিনের, তাদের স্মৃতি চিরদিনের, তারাই থাকে, তারাই গভীরতার ও সার্থকতার পাথেয় আনে জীবনে।
আজ এই শুকনো বাঁশের খোলা বিছানো, পাখি ডাকা, রাঙা রোদ মাখানো বাঁশবনের ছায়ায় বসে সেই কথাই মনে হলো। সেই বাঁশের শুকনো খোলা। মামার বাড়ি থেকে প্রথম যেদিন এ গ্রামে আসি, তখন দুপুরে আমাদের বাড়ির দরজার সামনে ধুলোর ওপর যে বাঁশের খোলা নিয়ে রাজলক্ষ্মী ও পটেশ্বরীকে খেলা করতে দেখেছিলুম ত্রিশ বছর আগে। আজ কোথায় তারা? ইছামতির ওপর দিয়ে নৌকা বেয়ে চলেছি, বেলা গিয়েছে, দুধারের অপূর্ব বনঝোপে রাঙা রোদ পড়েছে, কত কি ফুলের সুগন্ধ। কিন্তু চালতে পোতার ডান ধারে যে সাইবাবলার নিভৃত পাখি ডাকা বন ছিল, মণিগাঁয়ের নতুন কাপালিরা এসে সেসব নষ্ট করে কেটে পুড়িয়ে ফেলে পটল করেছে। আমার যে কি কষ্ট হলো, পুত্রশোকের মতো কষ্ট। কত তিতপল্লার ফুল ফুটে থাকত, বনকলমির বেগুনি ফুল ফুটে থাকত, আর বছরও দেখেছি। কত কচি কচি জলজ ঘাসের বন, তার মাথায় নীল ফুল। এবার ডানধার এরা সাফ করে ফেলেছে। আমার নৌকার মাঝি সীতানাথ বলছে, দা ঠাকুর বড্ড পটল হবে, চারখানা পটলে একখানা গেরস্তের তরকারি হবে। আমার জ্ঞানে কখনো এখানে কেউ আবাদ করেনি। কুলঝুটির ফুল আর বনসীমের ফুল এবার অজস্র। এই দস্যি কাপালিরা, এই ডেস্ট্রয়ার্স অফ বিউটি কোথা থেকে এসে যে জুটল, ইছামতির পাড়ের রূপ এরা কি নিষ্ঠুরভাবে নষ্ট করে ফেলেছে। রোদ একেবারে সিঁদুরে হয়ে বাঁশঝাড়ের মাথায় উঠেছে। অপরাহ্নের বাতাস নানা অজ্ঞাত বনফুলের মিষ্টি গন্ধে ভারাক্রান্ত। নদীপথে বিকেলে ভ্রমণের মতো আনন্দ আর কিসে আছে? কি গভীর শান্তি, কি বনশোভা, কি অস্ত আকাশের মায়া। ছুটির দিন, কলকাতা ভালো লাগছে না। এই কদিনেই কলকাতা যেন বিস্বাদ হয়ে গিয়েছে। আজ বিকেলে বেড়াতে বেড়াতে থ্যাকারের দোকানে গিয়ে একখানা বই পড়ছিলুম কার্জন পার্কের সামনের জানালায় দাঁড়িয়ে। সেখান থেকে মাঠে একটা জায়গায় অনেকক্ষণ বসে রইলুম। একটা বেঞ্চে বসে আছি, দেখি ডাক্তার পিসি রায় সামনে দিয়ে যাচ্ছেন। দুজনে গল্প করতে করতে বেড়ালুম অনেক দূর পর্যন্ত। উনি বেশিরভাগ বললেন প্রবাসীর কথা। যোগেশ বাগল প্রবাসী ছেড়ে দিয়েছে সেজন্য দুঃখ করলেন। গিরিশবাবুও দেখি বিছানা পেতে লর্ড রবার্টসের প্রতিমূর্তির পাদপীঠে বসে আছেন। আমরাও গিয়ে জুটলাম।
আজ রাত্রে মাদ্রাজ মেলে ডাক্তার রায় ব্যাঙ্গালোর যাবেন, সে কথা হচ্ছিল। তাঁর গাড়িতে ফিরে এলাম। নাইনটিন্থ সেঞ্চুরি রিভিউ থেকে কটা ভালো ভালো কবিতা তুলেছি। Beyond the east the sunrise, beyond the west the sea, and east and west the wonder thirst that will not let me be. And come I may, but go I must. If men ask you why, you may put the blame on the stars and the sun, on the white cloud and the sky. To scorn all strife and to view all life with the curious eyes of a child, to travel hopefully is better than to arrive. To love nature for the sake of what it brings forth, for its beauty, for its harmony will help you a little nearer to perfection. To feel love for humanity in the sweetness of spiritual communion, in the joy of helping one another, in the happiness of playing a part together in the everlasting work of the form of worlds and universe, will bring you all the nearer to the goal of evolution. আজ আশুতোষ হলে জাপানি কবি ইয়োনে নোগুচির বক্তৃতা শুনতে গেলাম। চিত্রকর হিরোশিকের কতগুলো ছবি, প্রধানত ল্যান্ডস্কেপ, বড় ভালো লাগল। বিশেষত অর্ধচন্দ্র, পূর্ণচন্দ্র, নানা রকমের চাঁদের রূপ, প্রধানত পল্লীদৃশ্য, ঝর্ণা, বাঁশঝাড়, গ্রাম্য নদী ইত্যাদি। হোকুসাই ও হিরোশিকে এ দুজনের শক্তি এ বিষয়ে খুব অসাধারণ বলে মনে হয়েছে আমার। নোগুচির বক্তৃতাও বেশ সুন্দর। সকলের চেয়ে আমার ভালো লাগল ওই কথাটা, in the twilight when the vision awakes. আমি তো আমার জীবনে কতবার এটা দেখেছি বলেই আমার কথাটা বড় মনে ধরেছে। নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা না থাকলে অনেক ভালো কথাই যে বোঝা যায় না। আমাদের দেশের অনেক সেলফ স্টাইল সমালোচক সেই সব বোঝেন না। সেদিন বাঁশবাগানে রাঙা রোদ পড়ে যে দৃশ্যটা সৃষ্টি করেছিল, আজ পনেরো ষোলো দিন হয়ে গেল, এখনও এই নগুচির বক্তৃতা শুনতে শুনতে সেই কথাটা মনে হল।
সে আনন্দ মনের গোপন মন্দিরে এখনও সেই রকম সতেজ ও নবীন আছে। ওই দৃশ্যটা মনে এলেই আনন্দটাও আসে সঙ্গে সঙ্গে। প্রকৃতিকে দেখবার চোখ না খুললে মানুষের জীবনে সত্যিকার আনন্দ নেই। এ কথা কতবার বলেছি আমার নানা লেখার মধ্যে। কিন্তু আমাদের দেশের লোকে সব একজোটে চোখ বন্ধ করে আছে। চোখ খোলার সাধ্য কার? স্বয়ং রবীন্দ্রনাথও হার মেনে গিয়েছেন। অনুর্বর মরুবালুতে বীজ বপন করে ফল পাওয়ার আশা তো আকাশকুসুম হতে বাধ্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দিনলিপি গ্রন্থ উর্মিমুখরের তৃতীয় ভাগ আজকের মতো এখানেই শেষ করলাম। উর্মিমুখরের চতুর্থ ভাগের জন্যে বন্ধুদের আগাম আমন্ত্রণ জানিয়ে রাখলাম।